বেলাবো বাজার নরসিংদী জেলার সবচেয়ে প্রাচীনতম গ্রামীণ হাট। প্রায় পাঁচ একর জায়গা জুড়ে বসে এই বাজার। হরেক রকম টাটকা শাকসবজির বেচাকেনায় সপ্তাহের প্রতি শুক্রবার দিন সকাল থেকেই বসে এই হাট। কৃষি ফসলে সমৃদ্ধ এই বেলাবো উপজেলা জনপদ। আড়িয়াল খা নদ সহ আরও দুটি ছোট নদী এবং প্রচুর খালবিল রয়েছে এই জনপদে। স্থানীয় সবজি চাষিরা নদীর তীরবর্তী চরাঞ্চলসমূহে উৎপাদন করেন নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি। কৃষকেরা তাদের উৎপাদিত বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি বিক্রি করতে আসেন এই বেলাবো হাটে। স্থানীয় মৎস্যজীবীরা প্রচুর মাছ চাষ করেন এই অঞ্চলে। খাল বিল নদীর মাছ এবং চাষের মাছও এই হাটে কিনতে পাওয়া যায় কম দামে। বেলাবো, চর উজিলাবো, পাটুলি, বিন্নাবাইদ, দুলালপুর, আতিয়াবাদ, আমলাবো, সল্লাবাদ, খিদিরপুর, বড়চাপা, হরিণধরা, তাতারকান্দি, পাড়ামাধবদী, কান্দাপাড়া, আঠারোবাড়ি ও গোপীনাথপুর সহ আশেপাশের প্রায় বিশ পঁচিশটি গ্রামের বাসিন্দারা নিয়মিত এই হাটে আসেন নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করতে। দেশীয় নানান জাতের গৃহপালিত হাঁস মুরগি, বিভিন্ন প্রজাতির কবুতর, খরগোশ, কোয়েল পাখি, ছাগল ও স্থানীয় খামারিদের উৎপাদিত বিভিন্ন জাতের গরু এই হাটে কেনাবেচা হয় প্রচুর। মাছ, মাংস, গরু, ছাগল, হাঁস মুরগি সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় সাপ্তাহিক হাটের দিনে। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী নরসিংদীর বেলাবো উপজেলা জনপদের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা পূরণ করে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বেলাবো বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি নরসিংদীর বেলাবো উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বেলাবো বাজারে। প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাই বাজার করে আসে বললেন?
জি জি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে টাটকা সবজি নিয়ে বসেছেন, বিভিন্ন প্রকার সবজি। আশেপাশের যারা সবজি উৎপাদন করেন তারা মূলত এই হাটে এসছেন সবজি বিক্রি করার জন্য। বিভিন্ন প্রকারের সবজি এখানে বিক্রি করছেন, আমরা দেখতে পাচ্ছি।
দুইটা নিয়ে মিশে মধ্যে দুইটা নিয়ে না মিশে কুদুরে দেবে। আরে হ্যাঁ, মিশে কুদুরে।
ভাই পুঁই শাক কত করে বেচতেছেন?
দিন দুটো তিরিশ কেজি।
দুটা তিরিশ।
বিশ টাকা কেজি কারখানা লাগাইছি, খালি বিশ টাকা।
ভাই কাকরোল কারিটা? ভাই কাকরোল কত করে?
বিশ টাকা কেজি।
বিশ টাকা করে না? আপনি কি আনছেন? আনারস?
দুটো
জি, দুটো নিবা?
কত?
দুটো নিলে ষাট টাকা, নিলে একবারে পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা করে।
একবারে চল্লিশ টাকা।
দেখতে হবে ঘুরে।
চল্লিশ টাকা দিলে চল্লিশ টাকা।
তিরিশ টাকা করে ভাই। ভাই পিস কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? এটা কি আপনার নিজের খেতের নাকি?
নিজে খেতে।
মিষ্টি আনারস না?
জি।
প্রিয় দর্শক, এই অঞ্চলের স্থানীয় আনারস এখানে বিক্রি করছেন। বিভিন্ন প্রকারের সবজি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে যারা সবজি কিনতে এসছেন এই হাটে দেখে দেখে বেছে বেছে কিনছেন, আমরা দেখতে পাচ্ছি।
হুম, কিনা লাইতেছি সব।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কত করে কিনতেছেন তিতা করলা?
এগুলো ষাট টাকা করে চাইছে, দাম দর তো কইছি না কত করে, মুরব্বিটা মুরব্বি জানে। করলা ষাট টাকা কেজি,
কাকা করলা কত করে বেচতেছেন? ষাট টাকা না?
ষাট টাকা।
করলা ষাট।
আর চিচিঙ্গা কত বেচেন এটা?
এটা বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ বিশ টাকা না? টাকা জালি কি মাত্র নিয়ে এলেন নাকি? গাছের তোড়ে আনছেন না আজকেই না?
হ্যাঁ ওখানে আছি।
কত করে বেচেন?
বেশি বিশ ত্রিশ।
বিশ তিরিশ না?
হ্যাঁ হ্যাঁ
এটা কত মাঝারিটা?
এটা পঁচিশ টাকা, একদম পঁচিশ।
পঁচিশ না? জালিগুলো তো খুব একবারে টাটকা,
তারপর এখন কাটতে আনছি।
মাত্র কেটে আনছেন না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, সরাসরি ক্ষেত থেকে তুলে আনা এসব সবজি একেবারে টাটকা আমরা দেখতে পাচ্ছি। তরতাজা বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন। প্রিয় দর্শক, এই ঐতিহ্যবাহী বেলাবো হাটে আমরা ইতিপূর্বে আরেকবার এসেছিলাম, আপনারা দেখেছেন এবং এই গ্রামীণ হাটকে আপনারা পছন্দ করেছেন, যার জন্য আমরা আবারও এই বেলাবো হাটে আপনাদেরকে নিয়ে এসেছি দেখানোর জন্য। চমৎকার মনোমুগ্ধকর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট নরসিংদীর বেলাবো বাজার। প্রিয় দর্শক, যারা আশেপাশের বিভিন্ন গ্রামের সবজি চাষি রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত সবজি এই হাটে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই লেবু নিয়ে এসেছেন। লেবু কত করে বেচেছেন এটা?
চল্লিশ টাকা।
চল্লিশ না? এটা আপনার নিজের ক্ষেতেরই না?
নিজের কাছে,
নিজের কাছে।
নিজের কাছে।
ভাইয়া তুমি কিনে আইছো?
কাকু
কাঁকরোল আর মরিচ।
কাকুর উড়া তো দিয়ে একটা কিরকম, কত করে এগুলা?
এগুলা বিশ টাকা পিস।
বিশ টাকা কেজি না? বিভিন্ন প্রকার সবজি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও রয়েছে কাঁকরুল। কাঁকরুল কি এই এলাকায় বেশি নাকি?
বেশি।
কত করে বেচেন?
এইটা লন।
কাকল আপনার তিরিশ চল্লিশ,
তিরিশ চল্লিশ না? আর চিচিঙ্গা
চিচিঙ্গা চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। হ্যাঁ প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে আলু, পেঁয়াজ, রসুন এবং বিভিন্ন প্রকার সবজি এই পাশে বিক্রি করছেন। কাকা সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কালা লেবু, লেবু
কি নিয়ে আইছেন বাজারে? লেবু না? কি লেবু এটা?
কলম্বো।
কলম্বো না? কত করে বেচেন?
চল্লিশ টাকা লে।
হালি চল্লিশ না? কমই আছে। আর এক কেজি আনছেন কাঁকরুল না? হ্যাঁ, এটা কত করে?
এটা মানে ছাই হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? তিরিশ টাকা হবে। আপনার নিজের ক্ষেতেরই না?
হ্যাঁ হ্যাঁ
কলাকার এটা?
হ্যাঁ কলাইলা।
কলাকার? কাকা কলা কত করে বেচেন? হালি পঁচিশ না?
বিভিন্ন প্রকার সবজি রয়েছে এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই জালি নিয়ে এসেছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
জালি কত করে বেচতেছেন?
জালি তো এখন সস্তা, ঈদের বাজার তিরিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ আর কি।
বিশ টাকা, তিরিশ টাকা, বড় ছোট অনুযায়ী না?
হুম, বড় ছোট নদী।
প্রিয় দর্শক, সবজির মৌসুমী সবজির দাম অনেকটাই কম আমরা এই বেলাবো বাজারে দেখতে পাচ্ছি। ভাই শসা কত করে বেচলেন?
শসা পঞ্চাশ।
পঞ্চাশ, একটু বাড়ছে নাকি
হ্যাঁ একটু বাড়ছে।
ঈদ ঈদের কারণে না?
হ্যাঁ এটার কারণে একটু বাড়ছে ভাই।
লেবু কার?
লেবু আমার চল্লিশ টাকা আলি।
লেবু কত করে হালি? চল্লিশ না? এই ভাই এটা কার পটল?
শসা পঞ্চাশ টাকা,
ভাই পটল কত করে?
পটল চল্লিশ।
চল্লিশ না?
লইলে নেটে নইছে।
এটা কি পটল নাকি? কত এটা?
পটল চল্লিশ টাকা।
ভাই শসা আপনারটা কত বেচলেন?
পঞ্চাশ টাকা।
কেজি পঞ্চাশ না? এটি একটু বেশি নাকি? না ভালো
হ্যাঁ এটা ভালো, রাতটা ভালো হবে, দেশি রাত।
দেশিটা না?
হ্যাঁ।
এই পাশে দেখতে পাচ্ছি স্থানীয় সবজি কাঁকরোল। কাঁকরোল না? কত করে ভাই এটা?
দশ টাকা কেজি।
কেজি দশ টাকা? আপনার এটা কম আছে, নিজের ক্ষেত্রেই না? ওই বেগুন কার? বেগুন কত করে?
চল্লিশ টাকা।
বেগুন চল্লিশ না?
একবারে কষি, একবারে কষি, এই যে একবারে কষি, একবারে কষি। আধা কেজি বিশ, এক কেজি বিশ,
বাইত নিয়ে খুঁড়া দিতাম ছাগলে।
আধা কেজি বিশ, এক কেজি বিশ।
ভেন্ডিতে কি বাইত নিয়ে ছাগলে খুঁড়া দিয়া।
আরে গাইতে তো তোরিটা।
ভাই কি আনলেন?
হ্যাঁ,
লেবুগুলা তো খুব সুন্দর আপনার, হ্যাঁ বিশাল বড় বড়। কত করে এগুলা? হালি নাকি?
আলি তিরিশ টাকা।
তিরিশ টাকা হালি না? আপনি নিজের ক্ষেতের?
আর আর ইয়ে।
প্রিয় দর্শক, সবজির বাজারের পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি মাছ বিক্রি করছেন। বিভিন্ন প্রকারের মাছ রয়েছে, নদীর মাছ, চাষের মাছ এবং
নীলা।
দেশি বিভিন্ন প্রকারের মাছ এখানে বিক্রি করছেন। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
ভালো।
ভালো না? এটা কি কি মাছ এটা?
পাবদা মাছ চারশো টাকা কেজি।
কত করে বেচো? আর এটা কার্পু, এটা কত?
জি, এটা তিনশো টাকা কেজি।
কেজি তিনশো না? মাছ আজকে কম নাকি বাজারে?
জি, আজকে ঈদের বাজার মাছ কম।
মাছ কম। ভাই পাঙ্গাস কত করে বেচলেন?
পাঙ্গাস দেড়শো টাকা, দেড়শো।
কেজি দেড়শো না?
আর তেলাপি একশো চল্লিশ, একশো চল্লিশ, কার্পু তিনশো।
তেলাপিয়া একশো চল্লিশ। আকাশ অন্ধকার হয়ে এসছে, যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আমরা যতটুকু সম্ভব আপনাদের এই গ্রামীণ হাট, ঐতিহ্যবাহী এই বেলাবো হাট আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি প্রিয় দর্শক।
জিও জিও জিও।
ভাই চিংড়ি মাছ এটা কত?
কেজি আপনার বারোশো পঞ্চাশ, বারোশো টাকা
কেজি চোদ্দশো। এটা কি নদীর না?
নদী।
আর কই মাছ?
কই মাছ দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, তিনশো বিশ। ধরো গিয়া কে তিনশো বিশ আছে বলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাজারের একেবারে শেষ অংশে এখানে আমরা দেখতে পাচ্ছি মুখরোচক বিভিন্ন প্রকার জিনিসপত্র তিনি ভাজছেন। এখানে গরম গরম সিঙ্গারা ভাই, হ্যাঁ, আর কি পুরি। প্রিয় দর্শক, বাজারের একেবারে মাঝামাঝি অংশে এই দোকানটা রয়েছে। আমরা ইতিপূর্বে এসেছিলাম, এখানে গরম গরম সিঙ্গারা, পুরি এবং ছোলা বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি শুরু হয়ে গেছে। যারা বাজারে এসেছিলেন তারা তড়িঘড়ি করে বাড়ির দিকে ফিরছেন আমরা দেখতে পাচ্ছি। কুরবানির ঈদকে লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের গবাদি পশু এই বেলাবো গরু হাটে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের যারা গরু পোষেন তারা এই হাটে নিয়ে এসেছেন, নিজেদের গবাদি পশু এই হাটে বিক্রি করছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
মন খারাপ নাকি?
না, মন ভালো।
গরু দরদাম হয়েছে এটা?
দরদাম হয়েছে তো উনআশি।
কত দাম হলো এটা? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কত দাম হয়েছে এটা?
এইমাত্র নিয়ে আসলাম।
এইমাত্র না? কিরকম দামে বেচবেন আশা করছেন?
লাখের উপরে নিয়ে যা কিছু।
লাখের উপরে না?
জি জি জি, হ্যাঁ মোটামুটি ভালোই।
বাজার তো আজকে ভালোই।